গুনগুনির অভিযান। এক ছিল ছোট্ট মৌমাছি, নাম তার গুনগুনি। সে তার মোমের বাসায় খুব আনন্দে বাস করত। প্রতিদিন সকালে গুনগুনি উড়ে যেত বাগানের খোঁজে। চারিদিকে ছিল রঙিন ফুলের মেলা। একদিন গুনগুনি দেখল একটি লাল জবা ফুল মুখ ভার করে আছে। কি হয়েছে তোমার? গুনগুনি জিজ্ঞেস করলো। ফুলটি বলল, আমি বীজ তৈরি করতে পারছি না, তাই আমার মন খারাপ। গুনগুনি হেসে বলল, আমি তোমাকে সাহায্য করতে পারি। গুনগুনি এক ফুল থেকে অন্য ফুলে উড়ে যেতে লাগলো। সে ফুলের মিষ্টি রস খেত আর নিজের অজান্তেই এক ফুলের পরাগরেণু অন্য ফুলে ছড়িয়ে দিত। বাগানের কোণে ছিল একটি ছোট্ট আম গাছ। সে গুনগুনিকে দেখে বলল, আমিও কি তোমার মতো বন্ধু পাবো যখন আমার ফুল ফুটবে? গুনগুনি বলল, অবশ্যই, আমরা সব মৌমাছিরা তোমার বন্ধু। আমরা তোমাদের ফুল থেকে ফল হতে সাহায্য করব। কিছুদিন পর সেই লাল জবা ফুল খুশিতে ঝলমল করতে লাগলো। তার গাছে নতুন বীজ তৈরি হচ্ছিল। গুনগুনি এবং তার বন্ধুরা মিলে সারাদিন ধরে জমানো ফুলের রস দিয়ে বাসায় মধু তৈরি করত। এই মধু খুব মিষ্টি আর স্বাস্থ্যকর। গুনগুনির মতো মৌমাছিরা বেঁচে আছে বলেই বাগানে ফুল ও ফলে ভরে ওঠে। তারা আমাদের প্রকৃতির সবচেয়ে বড় বন্ধু।